আছেন। চলে আসলাম আজকের লাইভে। আপনারা যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটা করে কমেন্ট করবেন এবং ইলেকট্রিক সম্পর্কে কারো যদি জানার থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জেনে নিতে পারেন। আশা করি সহযোগিতা করব। আর ভ্যাকুয়াম এক্সকেভেটর গাড়ির যদি কোনো সমস্যা বা ক্রেনের যদি কোনো সমস্যা থেকে থাকে সেই বিষয়ে আপনারা এখানে এসে কমেন্ট করতে পারেন, তাহলে ইনশাল্লাহ সলিউশন দিব বা হেল্প করব, উপকার করতে পারবো ইনশাল্লাহ। এমনকি এক্সকেভেটরের যদি অটো এক্সকেভেটরের হাইড্রোলিক সম্পর্কে যদি কিছু জানার থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, আশা করি বোঝানোর চেষ্টা করবো বা সলিউশন দিব ইনশাল্লাহ। তবে যারা যারা যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন অনুগ্রহ করে আপনারা কমেন্ট করবেন একটা করে। আর প্রতিনিয়ত আমি এখানে লাইভে আসি শুধু আপনাদের জন্য, যেন আপনারা ইলেকট্রিক বিষয়ে কোনো কিছু জানার থাকলে এখানে বললে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। আর এখন থেকে প্রতিনিয়ত আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো, ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। তাই সকল যে যে ইলেকট্রিক বিষয়ে আমার ধারণা আছে সেই সেই ইলেকট্রিক বিষয়ে আপনাদের আমি ভিডিও দেবো ইনশাল্লাহ। কথাটা ক্লিয়ার আছে নাকি একটু জানাবেন, আর অনুগ্রহ করে একটা করে কমেন্ট করবেন প্লিজ আপনারা। তো যারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটু অনুগ্রহ করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। আপনারা যদি লাইভে এসে কমেন্ট না করেন তাহলে কিন্তু আসলে লাইভ জমে না। আমি শুধু আপনাদের জন্য, আমার যে অডিয়েন্সগুলো আপনারা যারা আছেন, যারা ইলেকট্রিক কাজ শেখার যারা ইচ্ছা, তাদের সহযোগিতা করার জন্য মূলত কিন্তু আমার লাইভে আসা, তাছাড়া অন্য কিছু না। তো টপ ইলেকট্রিক্যাল 12 উনি কি লিখছেন, auto electrical diagram, electrical diagram कहाँ से शुरू करना। ভাই আপনি বলছেন যে অটো ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম कहाँ से শুরু করনা। আমার চ্যানেলে কিন্তু মোটামুটি ডায়াগ্রাম দেওয়া আছে, আগের ভিডিওর কোয়ালিটিগুলো তেমন ভালো ছিল না। আপনি যত সম্ভব ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন, আপনি কি বাংলা বুঝতে পারতেছেন একটু জানাবেন প্লিজ। টপ ইলেকট্রিক্যাল 12, আপনি কি বাংলা বুঝতে পারতেছেন জানাবেন। টপ ইলেকট্রিক্যাল 12 আপনারা বলছি, আপনি কি বাংলা বুঝতে পারতেছেন? যত সম্ভাবনা আপনি ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন। তো যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনারা অনুগ্রহ করে একটা করে কমেন্ট করবেন প্লিজ।
হ্যাঁ, আপনি ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছেন। তো ভাই, আপনি কি ইলেকট্রিক বিষয়ে কিছু জানতে চাচ্ছেন? গাড়ির ইলেকট্রিক বিষয়ে কি আপনি কিছু জানতে চাচ্ছেন? আর যে যেখান থেকে আপনারা লাইভ দেখতেছেন একটা করে কমেন্ট করবেন প্লিজ। আমি কিন্তু মূলত লাইভে আসার জন্য আপনাদের কাছে ফ্যানের রিলে কিভাবে বানাতে হয়, কিভাবে কাজ করে যদি একটু বুঝিয়ে বলতেন বা একটা ভিডিও দিতেন তাহলে খুব উপকার হতো। প্রিয় ভাই আমার শামীম হাসান, আপনি বলছেন ফ্যান এর রিলে, ফ্যানের রিলে, ভাই এটা কোন ফ্যানের? এটা কি প্রাইভেট কারের ফ্যানের রিলের কথা বলতেছেন? ফ্যানের রিলে কিভাবে বানাতে হয়, কিভাবে কাজ করে যদি একটু বুঝিয়ে বলতেন বা একটা ভিডিও দিতেন তাহলে খুব উপকৃত হতাম। ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। হ্যাঁ, আপনি ভালো একটা প্রশ্ন করছেন এবং ভালো একটা জিনিস আপনি জানতে চাইছেন যে প্রাইভেট কারের যে অটো ফ্যানগুলো, অর্থাৎ যখন এটা প্রাইভেট কার হিট হয়, ইঞ্জিন যখন হিট হয়, হিট হওয়ার ফলে কিন্তু ওই ফ্যানটা অটোমেটিকলি জ্বলে ওঠে। তো আপনি এখানে ফ্যানের যে রিলেটা আছে 12 ভোল্টের রিলে, এই রিলেটা যে পজিটিভটা আপনি ইঞ্জিন সুইচের যে মেন পজিটিভ, সেই পজিটিভটা আপনি লাগাবেন। লাগানোর পরে যে এখানে যে নেগেটিভটা থাকবে, যে নেগেটিভটা দিয়ে রিলে কন্ট্যাক্ট হয়, এই কন্ট্যাক্টের যে নেগেটিভ পয়েন্টটা, এই পয়েন্টটা যে আপনার সেন্সর আছে একটা, যেটা আপনার এই ইঞ্জিনের সাথে লাগানো থাকে, যে সেন্সরটা হিট হওয়ার পরে অটোমেটিকলি এটা আপনার অন অফ হয়, অটোমেটিকলি অন অফ হয়। এই সেন্সরটা কাজ করে, যদি ওই সেন্সর থেকে আপনি কানেকশান খুলে দেন তাহলে কিন্তু ওই ফ্যানটা ঘোরে। কানেকশান খুলে দেওয়ার পরে কিন্তু ওই ফ্যানটা ঘোরে। তার মানে আপনার রিলেটা ওখানে যদি নেগেটিভটা ইউজ করা হয় যে সেন্সরের সাথে, তাহলে আপনি এখানে দেখবেন পজিটিভ দেওয়ার পরে ওই সেন্সরের সাথে নেগেটিভ দেওয়ার পরে রিলেটার কি ঘটে, রিলেটা কন্ট্যাক্ট হয় নাকি কন্ট্যাক্ট হয় না, নাকি হিট হওয়ার পর কন্ট্যাক্ট হয়, এটা কিন্তু দুইটা ওয়ে। তো এটা যত সম্ভব এটা আপনার রিলে ওটা কন্ট্যাক্ট হবে দেওয়ার পরে। আচ্ছা, কন্ট্যাক্ট যদি হয়, যখন ওই সেন্সরটা যখন হিট হয়ে যায় তখন অটোমেটিকলি ওখান থেকে নেগেটিভটা ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে যে রিলের যে আর দুটা, একটা ইন আর একটা আউট আছে, এই ইনে একটা পজিটিভ থাকবে, আর এই পজিটিভটা যখন যে কন্ট্যাক্ট হবে, অর্থাৎ কন্ট্যাক্ট হওয়ার পরে যেটাতে লাগবে সেটার থেকে লাইন আপনি ফ্যানে দিবেন, ফ্যানে দিবেন, আর ফ্যানের থেকে আপনি একটা নেগেটিভ ইউজ করে দিবেন। আশা করি উত্তরটা পাইছেন। এভাবে করলে অটোমেটিকলি এটা শেয়ার হয়ে যাবে। যেহেতু আপনি বলছেন এটা বিষয়ে একটা ভিডিও বানাইতে, আমি ড্রয়িংয়ের মাধ্যমে এই ভিডিওটা আমি আপনাকে দিব ইনশাল্লাহ। আশা করি বুঝতে পারছেন, একটু জানাবেন প্লিজ। আর টপ ইলেকট্রিক্যাল 12। আপনার ভাই, আপনার কি কিছু জানতে ইচ্ছুক ইলেকট্রিক বিষয়ে? একটু কমেন্ট করবেন প্লিজ। আমি কিন্তু মূলত এখানে আসি আপনাদের কিছু বোঝানোর জন্য, শেখানোর জন্য আমি এখানে আসি, লাইভে আসি। আমাকে সবসময় প্রায় লাইভে পাবেন। আর শামীম হাসান ভাই, আপনি কি বুঝতে পারছেন নাকি প্লিজ জানাবেন। যদি বুঝতে না পারেন আমি আবারও বলবো আপনারে। Top electrical 12, auto electrical diagram, top electrical 12, auto electrical diagram দেখা শুরু করতে হয়ে, অটো ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম। ভাই আপনার কথাটা আমি ইন্ডিয়ান তো, ইন্ডিয়ায় আমি হিন্দি একটু কম বুঝি, তবে আপনি যত সম্ভব এটা বলছেন যে অটো ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম দেখা শুরু করতে হয়ে, আপনি ডায়াগ্রাম দেখে আন্দাজ করতে পারেন এই কথাটা বুঝেছেন কিনা জানি না, তবে আমার এখানে কিন্তু অনেক ডায়াগ্রাম আছে। আর এখানে আপনি কোন বিষয়ে ডায়াগ্রাম চাচ্ছেন যদি আপনি বলতে পারেন তাহলে এখান থেকে আমি আপনার ডায়াগ্রাম একটা করে দিতে পারতাম, করে দেবো আর কি। ধন্যবাদ দাদা, একটা ভিডিও দিলে আরও ভালোভাবে বুঝতে পারতাম। ঠিক আছে শামীম ভাই, আপনি যেহেতু এটার ব্যাপারে আপনি ডায়াগ্রাম দিলে কি হবে, যদি আপনার এটা বিষয়ে ডায়াগ্রাম একটা দিই, কালকে ডায়াগ্রামের ভিডিও দিই, তাহলে কি আপনি বুঝতে পারবেন? তাহলে এটা তো আমি এখন তো গাড়ির কাছে নাই, তবে ডায়াগ্রামের একটা ডায়াগ্রাম করে আপনি ছক তৈরি করে করে আমি একটা ভিডিও বানিয়ে দিব, তাহলে আশা করি কালকে ভিডিওটা ইনশাল্লাহ পাই যাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ শামীম হাসান ভাই, ইনশাল্লাহ যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আর যে ভিডিওগুলো দেখেন এখানে আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমার উৎসাহ বাড়ে বা ভিডিও কোন বিষয়ে বানাতে হয় সেই বিষয়টা আমার তাড়াতাড়ি নলেজে চলে আসে। তো আপনি যখন বলছেন, আপনি রিকোয়েস্ট করছেন, আমি ইনশাল্লাহ কালকে এই ভিডিওটা বানানোর চেষ্টা করবো। খুব ভালো একটা ইয়া কইছে, ওকে অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। ভাইয়ের কথাটা তো আমি বুঝতে পারতেছি না। অটো ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম রিড করার সময়, অটো ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম রিড করার সময় টপ ইলেকট্রিক্যাল 12। ভাই প্লিজ আপনি এই কথাটাই বলতেছেন, কিন্তু অ্যাকচুয়ালি মানে এক্ষেত্রে আমি হিন্দি একটু কম বুঝতেছি আপনার এটা এখানে। আর এখানে অটো ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম রিড করার সময়, অটো ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম পড়ার সময়, আমি আন্তরিকভাবে দুঃখিত, সরি টপ ইলেকট্রিক্যাল 12, আন্তরিকভাবে দুঃখিত। যদি আপনি কোনো কিছু ডায়াগ্রাম চান বা কোনো কিছু ব্যাপারে বুঝতে চান তাহলে আপনি প্লিজ অনুগ্রহ করে বলবেন, আমি সেই বিষয়ে আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ, দেখাবো। আর যারা যারা আমার লাইভটা লাইক দেন প্লিজ অনুগ্রহ করে একটাকে লাইক দিবেন। আর ইলেকট্রিক সম্পর্কে কারো কিছু আরও বোঝার থাকলে আপনারা বলতে পারেন, ইনশাল্লাহ বুঝিয়ে দেবো, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর তাছাড়া ভেকু গাড়ি হাইড্রোলিক প্রবলেম যদি কারো থেকে থাকে এই ব্যাপারেও আপনারা বলেন, আমি কিঞ্চিত এটার উপকার বা এই সম্পর্কে কিছু ধারণা আমি আপনাদের দিব। তো শামীম হাসান ভাই কোথা থেকে আপনি আমার লাইভটা দেখছেন একটু জানাবেন প্লিজ, লাইভটা কোথা থেকে দেখছেন? উফ, প্রচন্ড গরম আজকে, উফ। শামীম হাসান ভাই ফরিদপুর থেকে দেখছেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনি আমার একজন অডিয়েন্স, আপনি যে সম্পর্কে বলছেন আমি ইনশাল্লাহ আপনার এটার ভিডিও আমি কালকেই নিয়ে আসবো। কারণ ইলেকট্রিক্যাল ভিডিওর প্রচুর ভিডিও বানাইলে প্রচুর ভিডিও বানানো যায়, কিন্তু আমি এখানে বাড়িতে আছি এখন, এখানে ইনস্ট্রুমেন্ট তেমন নেই। আর যদি গাড়ির কাছে যাই সেক্ষেত্রে আমার ভিডিও বানাতে সুবিধা হবে, আরও আপনাদের বোঝানোর সুবিধা হবে। শামীম ভাই আপনি মানে ইলেকট্রিক্যাল মানে কিসের কাজ করেন, কি কি গাড়ির কাজ করেন আপনি? আপনি ঢাকা নতুন বাজারে কাজ করেন, কি গাড়ির কাজ করেন ভাই? টপ ইলেকট্রিক্যাল 12 ভাই সাহেব, ভাই কি জানি সম্পর্কে জানতে চাচ্ছে, আমি বুঝতে পারতেছি না, ওনার কথাটা আমি বুঝতে পারতেছি না। তবে বুঝতে পারলে আশা করি আমি আপনাদের একটু বুঝাইতাম। আমি এখানে মূলত আসার উদ্দেশ্য আপনাদের সুবিধার্থে বা আপনাদের বোঝানোর জন্যই আমার এখানে আসার মূল উদ্দেশ্য। যদি 25 টন কেরেন, এগুলো কেরেন টেরেন যদি কারো সমস্যা থেকে থাকে বা কেরেন সম্পর্কে যদি কিছু জানার থাকে তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, এই বিষয়ে আমি আপনাদের ধারণা দেব ইনশাল্লাহ। যে যেখান থেকে লাইভটা দেখছেন অনুগ্রহ করে একটা কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভটা যুক্ত হয়েছেন লাইভে একটা কমেন্ট করবেন প্লিজ। শামীম হাসান ভাই, আপনি কি আমার ভিডিওগুলো কি পুরা দেখেন?
Corolla Allion Premio Honda. ধন্যবাদ, খুব ভালো কাজ করেন আপনি। ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম। আচ্ছা শামীম ভাই, ওনার কমেন্টটা কি আপনি কি বুঝতে পারতেছেন? দেখেন তো, ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম রিড করা, আপনি কারা রিড করা শিয়া। হ্যাঁ, ফুল ভিডিওটা দেখবেন ভাই, ফুল ভিডিওটা দেখবেন, দেখে যেখানে যেই ভিডিওতে যেখানে বুঝতে পারবেন না সেই জায়গাটা কমেন্ট করবেন, সেটা পুনরায় প্রশ্নোত্তর পর্ব নিয়ে হয়তো ভিডিও নিয়ে আসবো। ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম করা। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটা কমেন্ট করবেন প্লিজ, কোথা থেকে লাইভ দেখছেন। আর ইলেকট্রিক বিষয়ে যদি কারো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করতে পারেন। সবচেয়ে আন্তরিকভাবে দুঃখিত আমি, টপ ইলেকট্রিক্যাল 12 ওনার এটা আমি আসলে বুঝতেই পারলাম না, আমি খুব আন্তরিকভাবে দুঃখিত। উনি 3-4 বার মেসেজ করছে, সরি 3-4 বার উনি কমেন্ট করছে, আমি বুঝতে পারলাম না। শামীম হাসান ভাই দেখেন তো আপনি কি বুঝতে পারতেছেন নাকি, দেখেন তো উনি কি বলতে চাচ্ছে।
উনি আমার মনে হয় বলছে যে ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম দেখে উনি কাজগুলো বুঝতে পারে, এটাই মনে হয় বলছে। টপ ইলেকট্রিক্যাল 12। শামীম হাসান ভাই, আপনি কি আছেন? ওনার ইয়াটা কি আপনি বুঝতে পারছেন? ওই টপ ইলেকট্রিক্যাল 12 যে কথাটা বলতেছে, ইলেকট্রিক বিষয়ে যদি কারো কিছু জানা থাকে আপনারা কমেন্ট করতে পারেন, বোঝানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আমিও বুঝতে পারতেছি না। উনি প্রথমে একটা বলছে যে ইলেকট্রিক্যাল ডায়াগ্রাম দেখে আমি কিছু বুঝতে পারি, এই কথাটা বলছে। তো উনি যদি বুঝতে পারে তো এটা এই বিষয়টা তো এতবার কমেন্ট করার তো প্রয়োজন নেই। তো উনি তো মানে কোনো কিছু যদি জানার যদি প্রয়োজন থাকে সেই বিষয়ে তো উনি একটা কমেন্ট করতে পারে, হয়তোবা তিনি তার সেটা না, তার চ্যানেলের নাম কিন্তু ইলেকট্রিক্যাল 12, অর্থাৎ উনি ইলেকট্রিক লাইনেই আছে। কে কোথা থেকে লাইভটা দেখছেন আপনারা একটা কমেন্ট করবেন। আর ইলেকট্রিক বিষয়ে যদি কারো কিছু জানা থাকে আপনারা কমেন্ট করবেন, বোঝানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। শামীম হাসান ভাই, ওই যে প্রাইভেট কারের যে অটো যে উইন্ডো, যে দরজাগুলোর গ্লাস যে আপ ডাউন করে, এটা যদি